আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশেষে আমার মাদ্রাসার দুইজন ছাত্রের প্রতিভা নিয়ে এখানে আসলাম। তো এই দুইটা মরিচ, এই যে দেখেন, এই দুইটা মরিচ, হ্যাঁ, আমি দুইজনকে দেব। তারা এই মরিচ দুটোকে শুধু শুধু কোনো প্রকার ভাত, তরকারি এগুলো ছাড়া শুধু মরিচগুলো খেয়ে ফেলবে, জাস্ট একটু লবণ নেবে সাথে। আর যে খেতে পারবে তার জন্য এই ট্রফিটা আজকে আছে। ঠিক আছে, এই যে ট্রফি। তোমরা কি খেতে প্রস্তুত?
জি।
হ্যাঁ?
জি।
ঠিক আছে, নাও। তাহলে শুরু করো।
খাচ্ছে রে, খাচ্ছে রে, খাচ্ছে রে।
তো আমার কথা অনুযায়ী তাদেরকে পুরস্কারটা দেওয়ার কথা ছিল, এজন্য এই পুরস্কারটা আমি এখন তাদেরকে প্রদান করব। তাদের উভয়জন একসাথে খেয়েছে, একসাথেই, ঠিক আছে। এখন ভাগাভাগি করে তো আর দেওয়া যায় না, তাই একসাথেই তাদেরকে পুরস্কার করা হবে, এটাই পুরস্কার করা হবে। হ্যাঁ, তারা এটা নিজেরা নিজেরা যত্ন করে রাখবে। তোমরা কি পুরস্কার নিতে প্রস্তুত?
ইনশাআল্লাহ।
ঠিক আছে, এই যে নাও।